হ্যালো বন্ধুরা, দেশ পরিচিতি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের এই মহাবিশ্বে ছোট বড় মিলে প্রায় 200টির মতো দেশ আছে। আর এই দেশগুলো কোনো না কোনো মহাদেশের অন্তর্গত হলেও কিছু দেশ আছে যা দুই মহাদেশের দেশ হিসেবে বিবেচিত হয়। ককেশাস অঞ্চলের জর্জিয়া তেমনই একটি দেশ। এটি পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত মিশ্র সংস্কৃতি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব সুন্দর দেশ। টেকনিক্যালি দেশটি এশিয়া মহাদেশের অন্তর্গত হলেও এদেশের সাধারণ মানুষ নিজেদেরকে ইউরোপিয়ান হিসেবে পরিচয় দিতেই বেশি পছন্দ করে। প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের এই দেশটি প্রাকৃতিকভাবে অত্যন্ত সুন্দর, যার দর্শনীয় স্থান এবং স্থাপনাগুলো এখানকার সৌন্দর্যের ভিন্ন মাত্রা যোগ করেছে। অর্থনৈতিকভাবে জর্জিয়া একটি উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত। তবে জর্জিয়া নামের এই দেশটি এখনও পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই অজানা। তাই আজকে আমরা জর্জিয়া সম্পর্কে নানা জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্যই জানব দেশ পরিচিতির এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্ব ইতিহাসে জর্জিয়া একটি প্রাচীন ঐতিহ্যবাহী দেশ, যার রয়েছে অগণিত ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের ডালি। বর্তমানে দেশটির সরকারি নাম গণপ্রজাতন্ত্রী জর্জিয়া। পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত একটি আন্তঃমহাদেশীয় দেশ জর্জিয়া, যা ককেশাস অঞ্চলের অংশ এবং এর পশ্চিমে কৃষ্ণসাগর, উত্তর ও উত্তর পূর্বাংশে রাশিয়া, দক্ষিণ পশ্চিমাংশে তুরস্ক, দক্ষিণে আর্মেনিয়া এবং দক্ষিণ পূর্বাংশে আজারবাইজান দ্বারা বেষ্টিত। জর্জিয়ার মোট আয়তন ৬৯,৭০০ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত এবং দেশটির মোট জনসংখ্যা প্রায় ৪০,১২,১০৪ জন। জর্জিয়াকে ইউরোপের ব্যালকনি বলা হয়, কারণ দেশটি ইউরোপের সংযোগস্থলে অবস্থিত। ১৯৯১ সালের এপ্রিলে গণভোটের মাধ্যমে সোভিয়েত থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। রাজধানী তিবিলিসি দেশটির সবচেয়ে বড় শহর। এই দেশটিতে দুটি ইউরোপীয় শহর রয়েছে, যার একটির নাম মেটসেকাটা আর অপরটি কুটাইসি। এর মধ্যে Mtskheta UNESCO world heritage site হিসেবে স্বীকৃত, যা পঞ্চম শতাব্দী থেকে জর্জিয়ার সাংস্কৃতিক কেন্দ্র এবং রোমান, আরব, তুর্কি, পার্সি সহ বিভিন্ন সংস্কৃতির চিহ্ন রয়েছে এই শহরটিতে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর সোভিয়েত ইউনিয়ন ১৯২২ সালে জর্জিয়া আক্রমণ করে এবং জর্জিয়াকে নিজেদের সাথে যুক্ত করে নেয়। এরপর দেশটি হয়ে ওঠে সোভিয়েত ইউনিয়নের একটি সাংবিধানিক প্রজাতন্ত্র। ১৯৮০ এর দশক জুড়ে জর্জিয়ায় স্বাধীনতা সংগ্রাম শুরু হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে, যা সোভিয়েত ইউনিয়ন থেকে জর্জিয়াকে ১৯৯১ সালের এপ্রিল মাসে বিভাজিত করে আর গঠিত হয় স্বাধীন জর্জিয়া। বর্তমানে জর্জিয়া একটি প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক দেশ, যেটি এককেন্দ্রিক সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে শাসিত হয়।
জর্জিয়া বিশ্বের সবচেয়ে পুরানো ওয়াইন উৎপাদনকারী দেশ হিসেবে বিবেচিত। এই দেশটির ওয়াইন তৈরির ঐতিহ্য ৮,০০০ বছরেরও বেশি পুরনো, যার ফলে ওয়াইন সভ্যতার দোলনা হিসেবে জর্জিয়া সারা বিশ্বে সমাদৃত। প্রাচীন ওয়াইন তৈরির পদ্ধতি এখান থেকেই শুরু হয়েছিল, যা কবেবরি ওয়াইন নামে পরিচিত। এতে কবেবরি নামক মাটির পাত্রে ওয়াইন গাজন এবং পুরনো করা হয়। এরপর মাটির নিচে পুঁতে রাখা হয় পাত্রটি। এই প্রাচীন অনুশীলন স্থানীয় আঙুরের জাতের সাথে মিলে জর্জিয়ান ওয়াইনের অনন্যতায় অবদান রাখে এবং এটি দেশটির সংস্কৃতির ঐতিহ্যের অংশ হিসাবে মনে করা হয়। জর্জিয়ায় রয়েছে বিশ্বের গভীরতম গুহা কুরুবেরা, যা দেশটির পশ্চিম ককেশাসের আরাবিকা ম্যাসিফে অবস্থিত এবং যেটি পৃথিবীর গভীরতম গুহা হিসেবে পরিচিত। কুরুবেরা গুহার গভীরতা অত্যন্ত বিস্ময়কর, যার গড় গভীরতা প্রায় ২,১৯৭ মিটার এবং এটিকে গুহা অনুসন্ধানকারী ও গবেষকদের জন্য একটি চ্যালেঞ্জিং এবং আকর্ষণীয় গন্তব্য বিবেচনা করা হয়, কেননা এই প্রাকৃতিক বিস্ময় জর্জিয়ার উল্লেখযোগ্য ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য প্রদর্শন করে এবং গুহা অনুসন্ধান ও গুহা গবেষণায় আগ্রহীদের দেশটি ভ্রমণে আকর্ষণ করে। জর্জিয়া একটি উচ্চ মানব উন্নয়ন সূচক সম্বলিত উন্নয়নশীল দেশ। স্বাধীনতার পর থেকে জর্জিয়ার অর্থনীতি সংস্কার সাধিত হয়েছে, যা একদিকে মুক্ত অর্থনীতির দুয়ার উন্মুক্ত করেছে, অপরদিকে দুর্নীতি, দারিদ্রতা আর বেকারত্বের হারকে হ্রাস করতে ভূমিকা রেখেছে। জর্জিয়ার আধুনিক ইতিহাসে কৃষি ও পর্যটনকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত হিসেবে বিবেচনা করা হয়। এর মূল কারণ হচ্ছে দেশটির জলবায়ু ও ভূসংস্থান। দেশটির মোট জিডিপির পরিমাণ প্রায় ৩৭.২৭ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৮,২২৩ মার্কিন ডলার। এই দেশটির মুদ্রার নাম ল্যারি। মানব উন্নয়ন সূচকে দেশটির বর্তমান অবস্থান ৭৬তম। জর্জিয়ার ডায়ালিং কোড +৯৯৫ এবং দেশটিতে গাড়ি ডান দিকে চলে। তাহলে বন্ধুরা, জর্জিয়া সম্পর্কে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।